আমি যাবো শ্রাদ্ধ বাড়িতে খেতে, বাট আমি কোন জামাটা পরে যাবো একটু কনফিউজড হয়ে গেছি। আমি বলছি এবার। পাখি পাকা পেঁপে খায়, পাখি পাকা পেঁপে খায়, পাখি পাকা পেঁপে।
তুমি করো।
পাখি পাকা পাকা।
Hey guys, good morning and welcome to my new blog. So guys, আমি এক্ষুনি জাস্ট ঘুম থেকে উঠলাম, এখন 9:30 বাজে। আমি জানি এটা অনেকটাই লেট, বাট কিছু করার নেই, কারণ কালকে একটু রাত্রে দেরি করে ঘুমানো হয়েছিল, তাই একটু দেরি করে উঠলাম। সো এখন আমি ব্রাশ করতে যাবো, তার আগে একটা কাজ আছে, ওটা আমি করি। তারপরে সকাল সকাল ঘুম থেকে উঠেই আমি এখন ছাদে এসেছি, একটা কাজ আছে, কিন্তু ছাদের চাবি লাগানো। এবার আমাদের ছাদের চাবি কোথায় থাকে আজকে আমি রিভিল করে দিচ্ছি, কেউ পাবে না। এই যে দেখো, মানে এই সিঁড়িতে থাকে। বাহ, আমার মায়ের চাবি লুকানোর জায়গা একদম বেস্ট, কারণ সকাল থেকে I think কেউ ছাদে ওঠেনি। গাছগুলো রোদে কি সুন্দর লাগছে দেখো, দারুণ লাগছে, কিন্তু গাছগুলোতে একটু জল দিতে হবে। আর আমাদের ছাদের যে ব্যালকনিটা, ওটা আছে পুরো পূর্ব দিকে, মানে সূর্য উঠলেই এখানে পড়ে প্রথমে, আর বেশ শীতকালে বেশ আরাম লাগবে। সো আমি যে কারণে এসেছি সেটা হচ্ছে এই পুদিনা পাতাগুলো নিতে। গাছে জল দিইনি বলে কেমন হয়ে গেছে দেখো, এই গাছটা তো পুরো মরেই গেছে, বাট এটা জীবিত আছে। পুরো এই ডালাটা ভেঙে নিই আমি, যা, আরে এটা হলেই হয়ে যাবে। দারুণ মজার জিনিস দেখাই, কত দূর গিয়েছে দেখো। তোকে সরিয়ে দিই, এর দিকে চলে যা, ওর সাথে বন্ধুত্ব কর। হ্যাঁ দেখো, ওর সাথে বন্ধুত্ব করছে। আর এদিকে একটা অবাক জিনিস দেখলাম, এই গামলাতে কোনো গাছ লাগানো হয়নি, কিন্তু এই গাছটা আবার কোথা থেকে হয়ে গেল ভাই? এটা কি গাছ তোমরা কি জানো? এটা কি গাছ? আমি তো চিনতে পারছি না, আর একটু বড় হোক দিলে বুঝতে পারবো এটা কি গাছ। পুদিনা পাতা নেওয়া হয়ে গেছে, এবার এটাতে কি করি সেটা দেখাবো। তো এই যে জলের বোতলটা দেখতে পাচ্ছ, এর মধ্যে আমি পুদিনা পাতাগুলো দিয়ে দেবো। সো এখন আমি পুদিনা পাতা জলে মিশিয়ে দিয়েছি, এটা কিছুক্ষণ পর আমি খাবো। এটা যদি রাত্রে ভিজিয়ে দিতাম তাহলে খুব ভালো হতো, সকাল সকাল খালি পেটে এটা খেতাম, বাট এটা খেলে কি হয় আমি জানি না, খেতে হয় শুনেছি, খেলে ভালো, তাই আমি খাচ্ছি। সো এটা আমার নতুন ব্রাশ, নতুন কলগেট। অ্যাকচুয়ালি আমার দাঁতের খুব প্রবলেম হচ্ছে কিছুদিন, শিরশির করছে, তো তার জন্য আমি এই কলগেটটা এখন ইউজ করছি, দেখা যাক কমে কিনা। এই তুই কোথায় ঢুকলি? এই যদি উল্টো সেদিকে পড়ে তাহলে তোর খাতাম আজকে কাজ। আরে চ্যালেঞ্জটা করবি কি করবি না?
করো।
সো গাইস, এখন আমি এসছি, মানে বাড়িতে বোর হয়ে গেছিলাম, তাই এখন আমি এসছি এখানে এই বাচ্চাদের সাথে একটা চ্যালেঞ্জ করবো বলে। এই চ্যালেঞ্জ দিতে এসছি আমি বেসিক্যালি, তাই তো?
ইয়েস।
আচ্ছা, তোদেরকে একটা চ্যালেঞ্জ দিচ্ছি, ওই এটা, সেটা কি, বাবলা গাছে বাঘ উঠেছে, এই কথাটা যদি টানা কন্টিনিউয়াসলি কন্টিনিউয়াসলি বলে যেতে হবে। বাবলা গাছে বাঘ উঠেছে, বাবলা গাছে বাঘ উঠেছে, বাবলা গাছে বাঘ উঠেছে, এরকম কন্টিনিউয়াসলি বলে
কোনো টাকা না, কোনো টাকা না। বাবলা গাছে বাবা উঠেছে, বাবলা গাছে বাবা উঠেছে। হায় রে, বাবলা গাছে
কে সুন্দর করে বলতে পারে আজ
বাংলা গাছে বাগলা বাগলা গাছে বাঘ বসেছে।
বাগলা নয় জেঠিমা, বাবলা, বাবলা।
বাবলা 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 গাছে বাঘ বসেছে, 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 বাবলা বাবলা
বাবলা কি বাবা?
বাবলা গাছে বাঘ উঠেছে, বাগলা গাছে বাঘ,
দাঁড়া দাঁড়া দাঁড়া, এক একজন, এক একজন, আগে জেঠিমা বলুক।
বাবলা গাছে বাঘ বসেছে, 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 বাবলা গাছে বাঘ বসেছে।
ঝুলেছে।
কে বল বাবলা গাছে বাঘ বসেছে, এই কথাটা তুই বলতে পারিস কিনা বল জেঠিমা।
বাবলা গাছে বাঘ উঠেছে, বাগলা গাছে বাঘ বসেছে, বাগলা গাছে বসেছে, বাগলা গাছে বাঘ ঝুলেছে, বাগলা গাছে বাঘ ঝুলেছে, বাগলা গাছে
বাগলা, বাগলা, আবার বল। হ্যাঁ, বাবলা গাছে বাঘ ঝুলেছে কি বাবলা গাছে বাঘ বসেছে?
বসেছে, ঝুলেছে,
বাবলা গাছে বাঘ ঝুলেছে, বানর ঝুলে, বাঘ ঝুলে না, বাঘ ঝুলতে পারে না।
ঝুলে। বাবলা গাছে বাঘ বসেছে, বাবলা গাছে বাঘ বসেছে, বাবলা গাছে বাঘ বসেছে, বাবলা গাছে বাঘ বসেছে, বাবলা গাছে বাঘ বসেছে।
আমি আর একটা চ্যালেঞ্জ দিচ্ছি, এটা সেরকম কেউ পারেনি। এবারে চ্যালেঞ্জটা হচ্ছে পাখি পাকা পেঁপে খায়।
পাখি পাকা পেকে থামি না তোর আগে থাম।
তাড়াতাড়ি।
পাখি পাখি পাপা পাকা পেঁপে খায়, পাখি পাপা পাখি এ পাখি পাপা
আবার ভুলেছে বাড়া। এটা বহুত কঠিন
পাখি পাকা পেঁপে খায়,
পাখি পাকা পেঁপে খায়।
তুমি কও এবার।
পাখি পাকা পাকা।
পাখি পাপা পেকে খায়, পাখি পাপা পেকে খায়, পাপা। এবার আমি। পাখি পাকা পেঁপে খায়, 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 পাখি পাকা পেঁপে খায়।
ও
আইরি পাখি পাকা পেঁপে খায়, পাখি পাকা পেঁপে খায়, পাপা।
এক একজন। হ্যাঁ বল,
পাখি পাকা পেঁপে খায়,
তো বলছিলি তো বল।
পাখি পাকা পেঁপে খায়, পাখি।
আমি বলছি এবার। পাখি পাকা পেঁপে খায়, পাখি পাকা পেঁপে খায়, পাখি পাকা পেঁপে খায়, পাখি পাকা পেঁপে খায়, পাখি পাকা পেঁপে।
তুমি পাখি ছুড়া।
এই মাঝখানে গন্ডগোল করালো।
এবার আমি
সেটা হচ্ছে কি, জলে নুন তাজা তেলে চুন তাজা, জলে নুন তাজা তেলে তেলে চুন তাজা,
নুন তাজা তেলে চুন তাজা, জলে নুন তাজা তেলে চুন তাজা, জলে নুন তাজা তেলে
আমি বলতেছি জলে জলে নুন তাজা তেলে কি
চুন তাজা। বলেছে চুন চুন কি তাজা জলে।
চুন তাজা, চুন চুন তাজা।
এই বাবু মনে পড়তে বলো। হবে
জেঠিমা বলো দেখি এবার।
জলে জলে নুন তাজা, তেলে চুন তাজা,
চুন না চুল হবে,
চুন রে গাধা,
চুন চুন।
না চুল হবে, চুল হবে, চুল জলে তো তুল, তেলে তো চুল তাজা হয়।
চুল না চুন চুন চুন।
বলো।
জলে নুন তাজা।
জলে নুন তাজা, তেলে চুন তাজা।
হ্যাঁ, জলে নুন তাজা, তেলে চুন তাজা।
জলে নুন তাজা তেলে চুন তাজা, তেলে চুন
জলে নুন তাজা, তেলে চুন তাজা।
আস্তে আস্তে
জলে <clears throat> দাঁড়াও, জলে নুন তাজা তেলে চুন তাজা, জলে নুন তাজা তেলে চুন তাজা, জলে নুন তাজা তেলে চুন তাজা।
আমি চুল আবার আমি যাব জলে, জলে নুন তাজা তেলে চুন তাজা, আরে
জলে নুন তাজা তেলে তুন তাজা, জলে
চুন
জলে নুন তাজা তেলে চুন তাজা, জলে নুন তাজা তেলে চুন তাজা।
এই র্যাপ র্যাপ হয়ে যাবে, Rap rap.
আরে আমার চুল গেছি।
গাইজ আমাদের মধ্যে একজন র্যাপার আছে, সো এখন ওর র্যাপ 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 সং শোনাবে তোমাদের সবাইকে।
এ ছাবড়ি ছাবড়ি।
স্টার্ট।
सारी दुनिया से जीते के मैं आया हूँ इधर, तेरे आया ही हारा किया तूने किया सर, मैं दिल का राज कहता हूँ, यूं जब जब सांसें लेता हूँ कि तेरा ही नाम लेता हूँ, ये तूने क्या किया, सारी दुनिया से जीते के मैं आया हूँ इधर।
दुनिया से जीत के मैं आया हूँ इधर, मेरी रागी में हारा किया तूने क्या है दिल का राज कहता हूँ, और जब तक सांसें लेता हूँ तेरा ही नाम लेता हूँ, ये तूने क्या किया।
হয়েছে? ইঁদুর টিঁদুর দেখলি নাকি? এর ভিতরে একটা আছে, এই মা একটা মালের ভিতরে আছে। সন্ধ্যের দিকে আয়। চুপটি করলে কে বসে আছে? তো গাইজ এখন আমি যাবো শ্রাদ্ধ বাড়িতে খেতে, বাট আমি কোন জামাটা পরে যাবো একটু কনফিউজড হয়ে গেছি। আমার কাছে দুটো অপশান আছে, এই যে একটা, এই যে একটা। সো এই জামাটার সাথে এই প্যান্টটা, তো আমি ভেবেছি যে সাদা পরে নিচে বসে খাওয়ার ব্যাপারটা ঠিক যাবে না, তাই আমি ডিসাইড করলাম যে এইটা পরে যাবো। এটা পরে যাওয়ার ইচ্ছে ছিল, বাট এটা পরে যেতে হচ্ছে, কারণ এটা আমি এখানে অনেকবার পরে নিয়েছি, পরার ইচ্ছে ছিল না, বাট তবুও এটা আমি পরবো, এটাকে ক্যান্সেল। তো এখন আমরা রেডি হয়ে গেছি, এখানে আমি, এখানে মা, জেঠিমা, বৌদি সবাই আছে। তো চলো। সো গাইস শ্রাদ্ধ বাড়ি থেকে খেয়ে এসে জাস্ট ঘুমিয়ে গেছিলাম, একটু আগে ঘুম থেকে উঠলাম এই 8টা 8:30টার দিকে। তো বেশ টায়ার্ড লাগছে, কেন জানি না, বিনা পরিশ্রম করে এত টায়ার্ড আমি কি করে হয়ে পড়ছি। তো এখন রাতে ডিনার করবো, দিয়ে আবার ঘুমিয়ে পড়বো। তো এই জন্য ব্লগটা এখানে শেষ করছি। চলো আজকের ব্লগটা যদি ভালো লাগে তাহলে প্লিজ সাবস্ক্রাইব করে দেবে আর শেয়ার করে দেবে, কমেন্ট করবে। টাটা।